প্রিয় দর্শক, আসুন জেনে নেই নিজেকে স্বঘোষিত আল্লাহর অলি বা পীর দাবি করা কে এই মিল্লাত রাব্বি। মিল্লাত রাব্বির পিতা আব্দুস সাত্তার। আব্দুস সাত্তারের গ্রামের বাড়ি আচারগাঁও মণ্ডলবাড়ি। মিল্লাত রাব্বির বাবা বিয়ে করেছেন দুটি। অনেকেই বলেছে দ্বিতীয় বিয়ে করেছিলেন তার বড় মেয়ের বান্ধবীকে। মিল্লাত রাব্বির বাবা আব্দুস সাত্তার একজন কবিরাজ। শ্বশুরবাড়ি মাইজহাটি গ্রামে ঘর জামাই হিসাবে থাকতেন তিনি। নানা বাড়িতে বেড়ে ওঠা মিল্লাত রাব্বি পীরের আড়ালে নিজে গড়ে তুলেছেন ভণ্ডামির চরম শিখরে। আবার অনেকের মতে মাফিয়া হিসেবেও নিজেকে উপস্থাপন করছেন তিনি। তিন ভাই, দুই বোন। ভাইদের মধ্যে মিল্লাত রাব্বি সবার ছোট। বড় ভাই বাবুল কায়সার একসময় আওয়ামী লীগের রাজনীতির সাথে সরাসরি জড়িত ছিলেন। এখন তিনি কিশোরগঞ্জে ছোট্ট একটি মুদি দোকান দিয়ে ব্যবসা করেন। ছোট ভাই মিল্লাতের আশীর্বাদে দোতলা ডুপ্লেক্স বাড়ির কাজ শুরু করেছেন বাবুল কায়সার। মেজ ভাই আলমগীর কোনো রকম কাজ না করার কারণে তার পরিবার আলাদা বসবাস করছে। এখন তার একমাত্র কাজ হলো ছোট ভাই মিল্লাতের অবৈধভাবে গড়ে তোলা সাম্রাজ্য ধরে রাখা এবং নিজেকে পীর হিসেবে জাহির করা। এক বোন নাসরিনের বিয়ে হয়েছে গার্মেন্টস ব্যবসায়ীর সাথে, আরেক বোন ইয়াসমিনের বিয়ে হয়েছে সেনা সদস্যের সাথে। যদিও মিল্লাতের সাথে তাদের সম্পর্ক খুব একটা ভালো না। মিল্লাত রাব্বি নিজেকে পীর দাবি করলেও জনসম্মুখে আসে খুব কম। তার ভক্তদের ৮০ ভাগেরও বেশি যুবতী মেয়ে। অনেক যুবতী ভক্ত বলেন, স্বামী সংসার ছাড়া যাবে, কিন্তু কোনোভাবেই আমাদের পীর বাবাকে ছাড়া যাবে না। তথাকথিত ভণ্ড পীরের ভক্ত খাস কাদেম জুলেখা বেগম খলতাপাড়া ময়মনসিংহ থেকে আরও এক ধাপ এগিয়ে বলেন, আমরা তো স্বয়ং প্রভুর সঙ্গে খেলা করছি। প্রভুর সঙ্গে প্রেম করে, ভালোবাসা করে, সঙ্গ দিয়ে প্রেমিক প্রেমিকা একসঙ্গে মশগুল হয়ে গেছে। এখানে কিসের জান্নাত, কিসের জাহান্নাম?
বাবা মামার হক তার আদায় হয়ে গেছে। সে যখন যৌবনে প্রদান করে তখন সে যে কোনো রাসুলের হাতে বায়াত হয়ে যায়, তখন তার বাবা মার হক শেষ। এখন সে তার নিজের ধর্ম করবো, নিজের সে খুদে খুদাতে আমরা আছি, কান্দনের সময় নাই, আর নাই চাবো না, কোন তো খুব সময় কানবা, আমি আসতে পারি না, কারণ মনে জগতে শান্তি আছে। আর আমি যে চলবাম দুনিয়াটা আল্লাহ, আমাকে আল্লাহ বানাইছে, রিজিক আল্লাহ দিছে, যে কোনোভাবে মিল্লা দেবে এটা চিন্তা করলাম না। চিন্তা করতে হবে আমার আল্লাহর কাজ কোনগুলি কিভাবে করবো না করবো। সবসময় কোন চিন্তা করি, কোন দিন মাহফিল, কোন দিন কোন দায়িত্ব, কোন দিন ডিউটি, কোন দিন মঙ্গলবার, এগুলি মনে মধ্যে ধান্দা বাস্তায়। দুনিয়া ধান্দা থাকে না, ভবিষ্যৎ বর্তমান ঘর বাড়ি না, এটা চিন্তা করার মনে আসার সময় নাই। সন্তান সম্পদ সংসার, আর আল্লাহ হইলো শুধু রাসুলের প্রেম। এর মধ্যে ধর্মের কাজে যদি কেউ টাকা খরচ করে সেটা কই যা, আল্লাহ রাস্তায় যা, আল্লাহর পথে মানে এই টাকাটা খরচ হয়। আর যারা দুনিয়া তোরা হয় কায়া ফিন দেয়, আর খরচ হচ্ছে আমি কই আল্লাহ রাস্তায়, হিসাব তো সাথে সাথে শেষ।
আল্লাহ নিব, মরণের সময় হিসাব দেবো, দিতাম কে দিয়ে হিসাবটা দিলে দিতে আসি। এতিমখানার জন্য খাবার রাখতাছি, হুজুর কাবলার জন্য খাবার রাখতাছি, নিজেও খাইতাছি, তাহলে হিসাব দিতাছি না। আমরা তো জান না যে আমরা চিন্তাই করি না, তাহলে এইগুলো দিয়ে কি করতাম? আমরা স্বয়ং প্রভুর সাথে খেলা করতেছি, প্রভুর সাথে প্রেম করিয়া ভালোবাসার সাথে, ভালোবাসার মধ্যে প্রেমিক প্রেমিকা একসাথে মশগুল হয়ে গেছি। তো এখানে কিসের জান্নাত কিসের জাহান্নাম?
প্রিয় দর্শক, অপরাধ অনুসন্ধানী টিমের অনুসন্ধানকালে ওই এলাকার একাধিক ব্যক্তি নাম প্রকাশ না করার শর্তে বলেন, মিল্লাত রাব্বি নিজেকে পীর দাবি করলেও জনসম্মুখে খুব কম আসে। তার ভক্তবৃন্দের ৮০ ভাগেরও বেশি যুবতী মেয়ে। তথাকথিত ভণ্ডপীরের ভক্তবৃন্দকে বেহেস্ত যাওয়ার নিশ্চয়তা দিলেও তার বউ চলে পশ্চিমা স্টাইলের বেপর্দায়। মিল্লাতের স্ত্রী বাউন্ডারি রোডের একটি ফ্ল্যাটে বসবাস করেন। তার স্ত্রী সারাক্ষণ ব্যস্ত থাকেন ময়মনসিংহে নিজের একটি ফ্যাশন শোরুম এবং ফেসবুক পেজের রিলসে বিভিন্ন ভিডিও হিন্দি গান যোগ করে আপলোড করতে। আইডিতে ঢুকলে বুঝতে পারবেন পীরের বউ কোন লাইনে আছে। তার ফেসবুক আইডি www.facebook.com/rim.rabbi। News প্রকাশের পর হয়তো এই আইডিটি বন্ধ করে দিতে পারেন। এখানেই শেষ নয়, বোন ভাগ্নি যারা তার বাড়িতে বসবাস করে, ভক্তবৃন্দের দায়িত্ব পালন করে, তার পরিবার আত্মীয় স্বজন প্রায় সবাই ইসলামিক শরিয়া মোতাবেক চলাফেরা করেন না। এই লেবাসের আড়ালে ভণ্ডামি, প্রতারণা ছাড়া আর কিছুই নেই।
হার মেনে যাই যেন সবই।
সাঁঝের বেলার রাঙা গোধূলি, বর্ষাকালের ভরা নদী।
I'm getting tired and I need somewhere to begin. I came across a fallen tree. I felt the branches of it looking at me.